এই কাঁটা গাছই কোটিপতি হওয়ার রাস্তা খুলে দেয়। বাড়ির এই কোণে রাখলেই কিন্তু আপনাদের অনেক অনেক উপকার আসবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে একদম ম্যাজিক্যাল ভিডিও, যেটা আপনাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। আসুন বন্ধুরা, তাহলে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে দেখে নিই আমাদের কি ভাগ্য পরিবর্তন হতে পারে। বাড়িতে বাগান করতে পছন্দ করেন কিন্তু অনেকেই। বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়ে বাড়ির চারপাশ কিন্তু পরিশুদ্ধ বিশুদ্ধ হয়, অর্থাৎ পরিবেশ বিশুদ্ধ হয়। বাস্তু অনুসারে বাড়িতে গাছগাছালি লাগালে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। এর সঙ্গে এটি বাড়িতে বসবাসকারী উন্নতি ও স্বাস্থ্য ইত্যাদির ওপর ভালো প্রভাব ফেলে। Money plant, phascogale, spider plant, কলা, অ্যালোভেরার মতো বিভিন্ন ধরনের গাছ বাড়ির ভিতরে এবং বাইরে লাগাতে পারা যায়। এই গাছগুলির মধ্যে এটি একটি যা বাড়িতে লাগালে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকে এবং তিনি বাড়িতে থাকেন। বাস্তুমতে বাড়ির বিশেষ কোণায় গাছ লাগালে তা ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনে। কথিত আছে, বাড়িতে লাগানো গাছপালা বাড়ির বাস্তুতে বড় প্রভাব ফেলে। যদি বাড়িতে অ্যালোভেরার গাছ লাগিয়ে থাকেন তবে এটি কোন দিকে রাখা উচিত, যাতে এটি সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে অ্যালোভেরা গাছ বাড়িতে সমৃদ্ধি আনে, তবে এর জন্য এটি একটি বিশেষ কোণে রাখা প্রয়োজন। অ্যালোভেরা যদি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখা হয় তবে তা খুব শুভ বলে মনে করা হয়। এতে ঘরে সুখ আসে, ইতিবাচক শক্তি অনুভব হয় এবং সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তার মানে যারা বাড়িতে অভাবজনিত সমস্যায় ভুগছেন তারা তাদের বাড়ির উত্তর পূর্ব কোণে তাদের পুরনো এই অ্যালোভেরা গাছ রাখতে পারেন বা নতুন অ্যালোভেরা গাছও লাগাতে পারেন। অ্যালোভেরা শুধু ঘরে সমৃদ্ধি আনে তা নয়, এটি মানসিক শান্তিও দেয় এবং মানুষকে মানসিক চাপ থেকে দূরে রাখে। শুধু তাই নয়, অ্যালোভেরা গাছটি আপনার ত্বক, চুল এবং ডায়েটের জন্য কিন্তু খুবই উপকারী। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই কাঁটা গাছটি শুধু কোটিপতি নয়, বিভিন্ন উপকারে আসে। তাই বন্ধুরা আর দেরি না করে এই গাছটি অবশ্যই বাড়িতে লাগাবার চেষ্টা করুন। যারা লাগিয়েছেন বা লাগানো আছে তাদের তো উপকার পাচ্ছেন, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যারা লাগাননি তারা তাড়াতাড়ি গাছটি লাগান এবং আপনি অবশ্যই উপকার পাবেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনি উপকার পেলে যাতে অন্যর উপকার পায় তার জন্য অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।